মেঘকুঞ্জ রিসোর্ট, তেতুলিয়া, পঞ্চগড়। হ্যাঁ, এটা মেঘকুঞ্জ রিসোর্ট, এটা তেতুলিয়া ডাকবাংলার ঠিক পূর্ব দিকে অবস্থিত। সুন্দর নিরিবিলি এই রিসোর্টে আসলে আপনি রাত্রি যাপন করতে পারবেন। খোলামেলা এবং অনেক জায়গা বিশিষ্ট এই মেঘকুঞ্জ রিসোর্ট সত্যি আকর্ষণীয়। এখানে আসলে আপনারা সিঙ্গেল, ডাবল এবং ট্রিপল বেড এর ব্যবস্থা পাবেন। আপনি আপনার পরিজন নিয়ে এই তেঁতুলিয়ায় ভ্রমণ করতে আসলে মেঘকুঞ্জ রিসোর্টে আপনি রাত্রি যাপন করতে পারবেন। এটা তেঁতুলিয়ার পঞ্চগড়ে অবস্থিত। আপনি এবং আপনার পরিবার নিয়ে এই মেঘকুঞ্জ রিসোর্টে আসেন, ভালো লাগবে আশা করি। সবাইকে ধন্যবাদ।